হুম, অনেক বড় হয়ে গেছে।
এখন আমাদের মরিচ গাছ থেকে মরিচ উঠাইতেছে।
এই যে দেখ, একটা গাছেই কতগুলো মরিচ, তাই না?
এখন মরিচের প্রচুর দাম।
এই গাছটা
আমি
গাছ ছিল না, গাছ ছিল না।
গাছ ছিল না সালমান, সালমান গাছটা ছিল না। এখানে অনেক
সালমান তুমি কি উঠাও? হ্যাঁ, মরিচ
দাও
দাও আপুর কাছে দাও।
আপুর কাছে দাও।
আমি
এই যে আরেকটা, এই যে আরেকটা, এটা ছোট হয়েছে।
পাকা পাকা মরিচ
কই কই আমি তুলে ফেললাম। পাকা পাকাগুলো দিয়ে কি রান্না হবে? আর পাকা পাকা মরিচ দিয়ে দিয়ে। এই যে দেখ, এই গাছটা তো মরিচই তো মনে হয়।
কয়টা মরিচ উঠাইছো সালমান?
আচ্ছা
বেগুন, একটা পাকা মরিচ।
হ্যাঁ, কয়টা মরিচ উঠাইছো?
আমু বেগুন
আর নাই? হ্যাঁ, মরিচ নাই আর সালমান?
গাছে আর মরিচ নেই।
আছে?
এক ঝুড়ি
কই উঠাও।
এই যে মরিচগুলো
এই কয়টা আমাদের কাছ থেকে মরিচ উঠানো হয়েছে, আর নাই। আসো তাহলে, এই কয়টাই হবে।
এটা খাইতে পারবো?
হুম, তুমি খাইতে পারবা?
খাইতে পারবো?
খাও খাও।
আমু বেগুন মরিচ হয়েছে গেছে।
সালমান আরো মরিচ পাইছে। মরিচ পাইছ? কয়টা পাইছ?
এই যে আরেকটা, এই যে, এই যে, এই যে আরেকটা। না না না, এটা ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ো।
সত্যি মরিচটা কে খাইতে পারবো?
এই যে আরেকটা হয়েছে, এটা আমি ছিঁড়ি না, আমি ছিঁড়ি।
এই মরিচটা খাইতে পারবি? সালমান, এই মরিচটা খাইতে পারবা?
ছাইড়া দিছি,
এই মরিচটা খাইতে পারবা?
আমি এটা খাই।
হুম, খাও দেখি কে খাইতে পারে, খাও। আজকে মারিয়া রান্না করবো। মারিয়া কি রান্না করবা?
পাঙ্গাস ভাজি।
পাঙ্কাশ মাছ ভাজি। এখন ভাত রান্না করতেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে দাও। হলুদ দিয়ে মাছগুলো মাখাও। হ্যাঁ, ওই পাশে করো, হ্যাঁ যেটাই করো।
যাই হোক, প্রথম প্রথম রান্না করতেছে, মাছগুলো ভাইঙ্গা ফেলছে, সমস্যা নাই। যাই হোক, শিখতেছে, রান্না শিখতেছে, ভাঙুক, সমস্যা নাই। হ্যাঁ, এখন এগুলা ভুনা করো।
বাবু অন করো না।
এখন কড়াই বসাই দিছে, এখন কড়াইটা গরম হোক। এখন বিকেল, বিকেলে রান্না করতেছে মারিয়া, বিকেলের খাবার। এখন মরিচগুলা দিয়ে দাও। হুম, মারিয়া পাঙ্গাস মাছ ভুনা করছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খাইতে অনেক মজা হইব। আর নইবা ভাই বোনে খাইতে বসছে এখন।
আমি ওটা আমি
হুম, তুমি এক পিস নাও।
আর।
তুমি কি নিবা? হুম।